নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আমি আজকে এক ছোট্ট ছোট্ট কীরকম আলুগুলো নিয়ে এসেছি। দেখো ছোট ছোট এক সাইজে কতগুলো আলু নিয়ে এসেছি। এই আলুগুলো আজকে আমি ভাজা বানাবো। আলু ভাজা বানাতে সবাই জানে, কিন্তু আমি যেভাবে আলুটা ভাজা বানাবো এই ছোট আলু, সেইটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। তো আমি কিভাবে বানাচ্ছি তোমরা আমার সাথে থাকবে এবং দেখবে। আমি এই আলুগুলো ভাজা বানানো খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, দেখো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এই আলুগুলো এই চার পাঁচ মিনিট মতো একটুখানি জাস্ট একটু হালকা করে বয়েল করে নেব। দিয়ে তারপরে এগুলোকে আমি তুলে নেব জল থেকে, ঠিক আছে? দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আমি কত এক চামচ তোমার মৌ ইয়ে জিরে মৌরি নিয়েছি, ধনে নিয়েছি আর গোটা জিরে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গোলমরিচ। কিন্তু সমস্ত এগুলো সব সম পরিমাণে নিয়েছি। হ্যাঁ, এগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নেব। দেখো আমি গ্যাসের একটা প্যান বসিয়ে দিয়েছি, মধ্যে সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে তোমাদের যে তেল তোমরা ব্যবহার করো সেই তেলই দেবে। আমি এই রান্না এই আলু ভাজাটা আসলে কালো জিরে দিচ্ছি ফোড়নে। এই আলু ভাজাটা আসলে আমার দিদি শাশুড়ি, আমার মা, ওদের কাছে শিখেছিলাম, ওদের কাছে কাকিমা ওরা বানাতো, তো তখন সর্ষের তেল দিয়েই তো বানাতো, সেই কারণে আমি সর্ষের তেলই দিচ্ছি। আর একটু হিং দিলাম ফোড়নে। এবার আমি ভারী সুন্দর মানে সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে। দেখো কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে দিয়েছি, এগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দেখো বেশি বয়েল করে নিয়ে হালকা করে একটু বয়েল করে নিয়েছি, একদম গোটা গোটায় রয়েছে। এগুলো আমি আলুগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। হ্যাঁ, এবার একটু আমি আলুটা ভাজা ভাজা করে নেব। আমি এবার কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। আর আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দেখো ওই যে ধনে জিরে, আর দেখো মশলাটা কিন্তু একদম দানা দানা রয়েছে, হ্যাঁ মিহি পেস্ট হয়নি। এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে না ভারী চমৎকার সেন্ট বেরোচ্ছে। এইভাবে একবার খোসা শুদ্ধ আলু এইরকমভাবে এই প্রসেসে একবার ভেজে তোমরা খাবে, খেয়ে আমাকে তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে।
দেখো আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে, ডান। আমি এবারে নামিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো সুন্দরভাবে তোমাদের একটু হাতে করে দেখাই, এই যে ভাজা ভাজা হয়ে গেছে, ভারী চমৎকার হয়েছে আর ভারী চমৎকার সেন্ট আসছে। আমি এবার কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি, আমি এবার সার্ভ করে দেখাবো। দেখো আমার আলু ভাজা একদম রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে এই খোসা সমেত আলু ভাজা রেসিপি। আলুগুলো মানে সাইজগুলো মোটামুটি একই রকম হলে খুব ভালো হয়, মানে দেখতেও ভালো লাগে, সুন্দর হয়। যাই হোক, তাহলে তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।